পৃথিবীতে এমনও কিছু কারাগার রয়েছে যে কারাগারের দরজাগুলো জাহান্নামের দরজা মনে হয়। বিশ্বের সবচাইতে ভয়ঙ্কর কারাগারগুলো কি শুধুমাত্র শান্তির স্থান, নাকি এক অদ্ভুত ধরনের জীবনের পরীক্ষা? আজকের ভিডিওটিতে আমরা জানব 7টি পৃথিবীর ভয়াবহতম কারাগারগুলোর কথা, যেখানে বন্দীদের শাস্তি শুধুমাত্র তাদের অপরাধে নয়, বরং জীবনের এক শেষ অবধি টানা যন্ত্রণা। আমেরিকার কোলোরাডোতে অবস্থিত ADX Florence কারাগারগুলোকে সুপার ম্যাক্স বলা হয় এবং এটি বিশ্বের সবচাইতে কঠোর নিরাপত্তার অবস্থান রয়েছে এমন কারাগারগুলোর মধ্যে অন্যতম। এখানে রাখা হয় বিশ্বের সবচাইতে বিপজ্জনক সন্ত্রাসীদেরকে, সিরিয়াল কিলার, ড্রাগ লর্ড এবং বিভিন্ন প্রকারের অপরাধী। ADX Florence এর নিরাপত্তা এতটাই শক্তিশালী যে বন্দীদের মুক্তি পাওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। এখানে বন্দীরা 23 ঘন্টা একাকী সেলে কাটায় এবং তাদের জন্য কোনো ধরনের যোগাযোগ সুযোগ থাকে না, এমনকি তারা জানালার আড়ালেও থাকতে পারে না। পুরো কারাগারটি ডিজাইন করা হয়েছে যাতে বন্দীরা একে অপরের সঙ্গে একেবারে যোগাযোগ করতে না পারে। এক ধরনের মানসিক অত্যাচারের মধ্যে বন্দীরা একাকিত্বের সাথে বেঁচে থাকে। গুয়ান্তানামো বে কারাগারটি কিউবায় অবস্থিত এবং এটি শুধুমাত্র একটি কারাগার নয়, এটি পৃথিবীর সবচাইতে বিতর্কিত কারাগারগুলোর মধ্যে একটি। এখানে রাখা হয় সন্দেহভাজন সন্ত্রাসী এবং আন্তর্জাতিক নিরাপত্তার জন্য হুমকি হতে পারে এমন সন্ত্রাসীরা। গুয়ান্তানামো বে কারাগারের পদ্ধতিতে বন্দীদের শাস্তি দেওয়ার প্রক্রিয়া মানবিক আকারে ব্যাপক প্রশ্ন তোলে। বিশেষ করে বন্দীদের ওপর অত্যাচারের অভিযোগ বহুবার উঠেছে। পানির মধ্যে শ্বাসরোধ, শারীরিক নির্যাতন এবং কখনো কখনো অবৈধভাবে আটকে রাখার ঘটনাও ঘটেছে। এখানে বন্দীরা কখনো নিজেদের অপরাধের বিচার পায় না এবং তারা এক অন্ধকার পৃথিবীতে বন্দী থাকে। ক্যালিফোর্নিয়ায় অবস্থিত সান কুয়েন্টিন কারাগারটি যুক্তরাষ্ট্রের অন্যতম পুরনো এবং সবচাইতে বিপজ্জনক কারাগার। এখানে রাখা হয় মৃত্যুদণ্ডপ্রাপ্ত ব্যক্তিদের এবং তারা মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার আগে শাস্তির যন্ত্রণা সহন করে। এখানে বন্দীরা প্রায় 24 ঘন্টায় গ্যাং সহিংসতার অস্থির পরিবেশ এবং নিঃশব্দ নিরাপত্তাহীনের মধ্যে কাটায়। তাদের জীবন মৃত্যুর সাথে এক যুদ্ধের পরিণত হয় এবং তাদের কোনো আশা থাকে না। ভেনেজুয়েলার লা সাবানেতা কারাগারের গল্প আমাদের শোনায় অপরাধ ও সহিংসতার এক অন্ধকার দুনিয়া। এই কারাগারের বিশেষত্ব হলো এখানে বন্দীরা নিজেদের গ্যাং তৈরি করে এবং কারাগারের নিয়ন্ত্রণ নিজেদের হাতে নেয়। বন্দীরা তাদের সেলের ভিতর থেকে অপরাধ চালায় এবং একে অপরকে মারধর করে। এখানে বন্দীরা অস্ত্র বহন করে এবং যে কোনো সময় একে অপরকে হত্যা করতে পারে। খাবারের সংকট, সহিংসতা এবং শাসনের অভাব বন্দীদের জীবনকে আরও দুর্ভিক্ষ করে তোলে।
রাশিয়ার ব্ল্যাক ডলফিন কারাগার একটি অবিশ্বাস্য ভয়ঙ্কর স্থান, যেখানে রাখা হয় বিশ্বের সবচাইতে বিপজ্জনক হিংস্র অপরাধীদের। এখানে বন্দীরা 23 ঘন্টা একাকী সেলে কাটায় এবং তাদের চলাফেরা অত্যন্ত সীমিত। তাদের চোখ নিচে রাখা বাধ্যতামূলক এবং দিনের বেশিরভাগ সময় তারা হাঁটাহাঁটি বা অন্যান্য কার্যক্রম করতে পারে না। এখানে বন্দীরা শারীরিকভাবে দুর্বল হয়ে যায় এবং মানসিকভাবে ভেঙে পড়ে। থাইল্যান্ডের রেবল কারাগারটি অন্যান্য কারাগারের চাইতে একেবারে আলাদা, কারণ এখানে বন্দীরা খোলা আকাশের নিচে শাস্তি ভোগ করে। বন্দীদের কাজ করতে হয় জোরপূর্বক এবং শাস্তির ব্যবস্থা অত্যন্ত কঠোর। এখানে বন্দীরা শখের মতো কোনো সুবিধা পায় না এবং তাদের প্রতি শাসকগণ অত্যন্ত কঠোর। সব বন্দী প্রতি মুহূর্তেই নিজের জীবনের জন্য যুদ্ধ করে। বিশ্বের সবচাইতে বিখ্যাত কারাগারগুলির মধ্যে অন্যতম Alcatraz. এটি 1930 থেকে 1963 পর্যন্ত ব্যবহার হতো এবং কিছু বন্দী পালাতে সক্ষম হলেও বেশিরভাগ বন্দী এখানে মারা গিয়েছিল। এখানে কঠোর নিরাপত্তা ব্যবস্থা ছিল এবং সেখান থেকে পালানোর কোনো উপায় ছিল না। এটি এক অদ্ভুত স্থানে পরিণত হয়েছিল, যেখানে বন্দীরা প্রকৃতপক্ষে মৃত্যুর কাছাকাছি চলে গিয়েছিল। এগুলো হলো পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর কারাগারগুলোর ভিতরে কিছু অংশ। এখানে বন্দীরা এক ভয়াবহ জীবন কাটায়, যেখানে তাদের জীবনের কোনো স্বাভাবিকতা নেই। আজকে তাদের দুঃখ দুর্দশা জানার পর আমরা কেবল একটি প্রশ্ন করতে পারি, আমাদের জীবন কি এমন হতে পারে? ওয়েট ওয়েট ওয়েট, এই কারাগারগুলোতে থাকে কারা?